কেবা তোমার আনবে কাফন করা তোমায় করবে দাফন কেবা তোমার কেবা আমার কেবা তোমার কেবা তোমার পাশে বসে শোনাবে কোন জমিনের মাটি আমার হবে গুরুস্তান কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে তুমি কোন জমিনের মাটি মোদের হবে গুরুস্থ একটা ছেলেরে আলেম বানান মেয়েরে কোরআন পড়ানো শিখান এরা মরলে আপনার জানাজা করাবে কাপন করাবে দাপন করবে আপনার জন্য কোরআন পড়ে করে দোয়া করবে ওয়াজ মাহফিল শুনার পরে ইমানের পাওয়ার ব্যাংক ব্যাটারি এটা চার্জ হবে যা আগামী কাল থেকে আপনার সিদ্ধান্ত নিতে হবে যা আগামী কাল থেকে নামাজ পড়ব না ছাড়ব রুপি মাথায় দেব না দিব না পাজামা ফুলপেন টাকলুর নিচে থাকবে না টাকলুর উপরে থাকবে আর যুবকদের মাথার চুলগুলো এগুলো কি বনরুটির মতো সাইডে চুল নাই আর মাসখানেক আপনার এরকম ফুলে থাকবে ব্যাপারটা কি এই রকম হবে কিনা কি আপনার খুব আপনার কি বলে এই যে মেয়েদের পাজামা এগুলো খুব লুজ করে তাকলু দেখা যায় মেয়েরা এইভাবে চলাফেরা করে এটা করবে না লুজ বোরকা পড়বে এগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার জীবন কোন দিকে আপনি চালাবেন এটা আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে কথাটি আপনাকে মিথ্যা বলবেন আপনাকে সুদ খাবেন আপনি ব্যবসা করবেন আপনাকে লচ্চা করবেন আপনি তেল ভেজাল চিনিতে ভেজাল আটাতে ভেজাল এগুলো করবেন না হালাল ভাবে আপনি ব্যবসা করবেন এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং নিজের আহালকে নিজের সন্তানকে আগুন থেকে বাঁচাতে হবে নিজেকেও বাঁচাতে হবে কথা ঠিক ঠিক আপনার টার্গেট হলো আপনাকে জান্নাতে যেতে হবে ঠিক যেমনি হোক আপনাকে জান্নাতে যেতেই হবে ايجاد الله تعالى سوره تحريم شو نمبر ايات الله بارك يا ايها الذين امنوا قوا انفسكم واهليكم نارا عليها ملائكه غلاظ شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون إيمان <سك youngandra> <zeros> নিজেকে আগুন থেকে বাঁচাও বউ বাচ্চা যারা আছে এদেরকে বাঁচাও আপনাদের এই বাজারের নাম কি মংলা বাজার আচ্ছা তো আপনাদের এখানে গরুর গোস্ত পাওয়া যায় কেজি কত সাতশো টাকা আচ্ছা তো এখন গরুর গোস্ত যেই দোকানে বিক্রি করে এখানে গিয়ে আপনি যদি বলেন এটা আমাকে আপনি একশো গ্রাম গরুর গোস্ত দেন হাসবে না আরে ভাই আপনার বাড়িতে আজকে দেখলাম জামাই আসছে মেয়ে আছে নাতি ভুতি আছে আপনি অন্তত দুই কেজি আপনি নিবেন একশো গ্রাম আপনি চান কেন বলে না না আমার পেটের চিন্তা আমি করি কিন্তু আল্লাহ তালা বলতেছেন তোমারটাও করবা বউ বা চাকাদারটাও করবা তো আপনি যেমন বাজারে গিয়ে শুধুমাত্র একশো গ্রাম নিয়ে আসেন না এক কেজি নিয়ে আসেন ঠিক এই রকম এদেরও চিন্তা আপনারই করতে হবে আঠারো বছরের ছেলেটা সতেরো বছরের মেয়েটা না জায়গা ঘুমাইতেছে আর আপনি মসজিদে যায় তাহার জুতার ফসল পয়সা কানতে কানতে একদম চোখের পানি দিয়ে দাড়ি ভিজতেছে কোন লাভ হবে না আপনার বউ আরেকজনের সাথে প্রেম করে আপনার মেয়ে উল্টা পাল্টা চলে আপনার ছেলে সন্ত্রাস সন্ত্রাসী কর্মকাণ্ডে আপনার ছেলে নিয়োজিত উল্টা পাল্টা কাজ করতেছে আর আপনি কপালের এই জায়গায় এরকম খুলে ফেলছেন চেষ্টা করতে করতে কোনো কাজ হবে না এইখানে চেষ্টা কম কইয়া ওইগুলো আগুন থেকে বাঁচাইবার জন্য চেষ্টা করেন যুবক ছেলেটা বাবা খায় এরপরে ইয়াবা এরপরে ডাইল আরো কি কি আছে যৌবনটা নষ্ট করে দিতেছে আপনি যে দশ বছর পর বিয়ে করাবেন ওর তো ব্যাটারি ফিউজ এই বৌতুকুতারে বিয়ে কাম হবে না কথা না হমলে কি করবা আল্লাহর কাছে কান্দতে হবে কথা না হমলে কি করবা মাসরাত্রে ভুল করছো দেখছো এই জন্য কথা শোনে না ওই জন্মের হয়েছে এটা ওই সময় যদি ওসু করতাম নামাজ পড়তাম টাইম মতো কইরা এরপরে ফজরের নামাজ করতে চাইতা তাহলে ওইটা একাদত হতো ওইটা এবাদত হতো এখন তো যা করতেছে এগুলো জীব জানোয়ারের মতো কাজ হচ্ছে হালাল হারাম কোনটা কি নাপাক অবস্থায় মেয়েরা রান্না করে ওই খাবার খাওয়াচ্ছে শ্বশুরকে ওই খাবার দিচ্ছে তার স্বামীকে ওই খাবার দিচ্ছে তার বাচ্চাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাচ্চাকে বুকে দুধ খাওয়াবা বিসমিল্লাহ বলে এরপর দুধ খাওয়াও ঠিক কোন মহিলার সামনে তোমার স্তন

তারপর সালমান খরসির আলী আল্লাহ দুইশো পঁচাত্তর বছর হায়াত পাইছেন ডাকতেছেন ভাই আলী দরজা খুলছেন তো দরজা খুলবার পরে এখন উনি বললেন যে ভাই এই যে কিছু হাদিয়া নবীজির কাছে আসছে নবীজি আবার পাঠাই দিচ্ছেন ঢাইকা কি বলে এটার ভিতরে ডালিম আনার আছে উনি খুলছেন তো খোলার পরে খোলার পরে উনি গমতেছেন সাত আট নয় নয়টা হবে কেন এটা আমার না এটা নিয়ে যাও আরে ভাই নয়টাতে কি সমস্যা না হিসাব মিলে না সোহানাল্লাহ বলেন হিসাব মিলে না

কাফের দের দ্বারা নির্যাতিত হচ্ছেন মক্কার মাটিতে শেলটার দিচ্ছেন বিবি খাদিজা আম্মা যান খাদিজা দিন কুমার গর্বে আমার নবীর ছয়জন সন্তান হয়েছে কয়জন আরো জোরে কয়জন কয়জন ছয়জন সন্তান হয়েছে এর ভিতরে মা খাদিজার গর্বে আমার নবীর চারটা মেয়ে সন্তান আল্লাহ রব্বুল দিয়েছেন দুইটা ছেলে সন্তান আল্লাহ তালা দিয়েছেন একজন হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা анহা আরেকজন হযরতে রুখাইয়া রাদিয়াল্লাহু তাআলা анহা আরেকজন হযরত Zainab আরেকজন হযরতে Umm Kulsum এই হলো চারজন কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন দুইজন ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মা খাদিজার গর্ভে আল্লাহ তাআলা এই দুইটা ছেলে আর চারটা মেয়ে এই ছয়জনকে আল্লাহ তাআলা দিয়েছেন দ্বীন এর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাতজন সন্তান এবং একটা পালক এই আটজন সন্তানের বাবা আমার নবীকে আল্লাহ তালা বানিয়েছেন বলুন আল্লাহ একবার হজরত কাসিম রদি আল্লাহু হজরত আবদুল্লাহ রদি আল্লাহু তালু এই দুইজন আর চারটা বোন এই ছয় জন মা খাদিজার গর্ব থেকে হয়েছে সন্তান দুনিয়াতে আগমন যখন করে সন্তান যখন তিন মাস মায়ের গর্বের ভিতরে চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস আট মাস সাড়ে আট মাস নয় মাস এত কষ্ট মা নড়াচড়া করতে পারে না আর যখন বাচ্চা দুনিয়ার মাঝখানে আসে এই যে যন্ত্রণা এই সমস্ত যন্ত্রণা ভুলে যায় ওই সন্তানের চেহারাটা দেখার পরে কথা ঠিক পরেও প্রথম সন্তানের পরে আবার আবার নেওয়ার জন্য মা পাগল হয়ে যায় আর যখন সন্তান হয় না তখন মা এই কথা বলে আমি আমার কানের বালাও চাই না আমি আমার হাতের বালাও চাই না আপনি আমাকে একটা ফুটফুটে সন্তান দেন আমি এই কথা বলে অথচ অথচ এই মেয়েরই এই মহিলারই বড় বোন ডেলিভারিতে মারা গেছে এর পরেও কিন্তু মায়ের দিলের ভেতরে সন্তান পালন এবং আল্লাহর কাছে চাওয়া একটা আকাঙ্ক্ষা সন্তানের জন্য থাকে আর এই সন্তান মার পেট থেকে বের হওয়ার পরে এটা চোদ্দ বড় ষোলো আঠারো বিশ পঁচিশ বাইশ বছর বিয়ে করার পরে এখন মা আর বাবা তার কাছে দুশ্মন হয়ে যায় মা বাবার এখন বাজার সদাই যায় না মা বাবা এখন তার কাছে ভালো লাগে না এইরকম আমাদের ঢাকায় আছে আপনাদের মংলায় নাই বাবা যে জোরে বলতেছেন হ্যাঁ যদি থাকে তাহলে আজকে থেকে সিস্টেম একটু আমরা পরিবর্তন করবো আল্লাহ কারণ কয়দিন থাকবে মা বাবা একটু খেদমত করে ওনাদের দোয়াটা আমরা নেই তাহলে আমরা যখন মা বাবা হব আমাদের সন্তানরা আবার আমাদের খেদমত করবে আমাদের হাসপাতালে নিয়ে যাবে আমাদের এই ছেলেরা শোনো

বাবার জন্য প্লাস্টিক আর ছেলের জন্য কেডস ওই কেডসের সাথে আবার মুজাও আছে আর বাবার জন্য মুজাও নাই কেডস তো নাই সিতাও নাই এই হলো বাবা এই বাবাগুলো সিরা gengji পরে সন্তানের স্কুলে ড্রেসটা বানায় এই বাবার পাঞ্জাবিটা ইস্তারি করার খবর নাই কিন্তু বাচ্চাটা মাদ্রাসায় পড়ে স্কুলে পড়ে তার জামাটা পৌপ্যাটা স্ত্রী করে আয়রন করে এরপরে এগুলো রেডি করতেছে মা পান্তাবাদ খায় কিন্তু ওই বাচ্চার জন্য টিফিনের জন্য দশটা টাকা ঠিকই বাবার কাছ থেকে চেয়েছে এরপর রেডি করে রেখেছে এই হলো মা এই হলো বাবা পাশান কেমনে তুমি সেই মারে আর বাবারে কষ্ট দেও ফলের প্যাকেটটা নিয়ে তুমি তোমার বিবির কাছে দাও আর মা আচল দিয়ে চোখের পানিটা মুছে যে বাসান রে আমি বাড়িতে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে আমারে কিছু যখন খাইতে দিত আমি বলতাম আফা আমি এখানে খাব না আমার এটা দিয়ে দেন আমি এটা বাসায় নিয়ে যাব আসলটা দিয়া এইভাবে ঢাইকা এরপরে নিয়ে আসছে বাড়িতে আনার পরে ওই মা দেখে যে বাচ্চা খাচ্ছে এইটা দেখে মা খুশি মা নিজে খায় না এই হলো মা তিনটা বাচ্চা পাঁচটা বাচ্চা মুরগির আপনি দেখবেন মা মুরগিটা মুখের ভিতরে একটা খাবারের টুকরা নিয়ে টুক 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 করে এইরকম ডাকে ওইটারে ভেঙে টুকরা টুকরা করে বাচ্চাদের মাঝখানে খাবারটা বিলাই দিল এই হলো মা এই হলো মা এই মা এই বাবা আমার নবী মেরাজের রাত্রে দেখছেন মা বাবার অমান্য যে করে অবাধ্য যে হয় জেনা যে করে সুদ যে খায় যে আলেম ওয়াজ করে কিন্তু নিজে আমল করে না তার কি শাস্তি এটা আমার নবী দেখেছেন সেই জায়গায় গিবদ শেখায়ত এগুলো দেখেছেন এই শাস্তিগুলো দেখেছেন মেরাজের রাত্রিতে আল্লাহর হাবিব যেই দফা যেই দাবিগুলো নিয়ে আসছেন সেগুলো আমাদের মানা উচিত সুরাবনী ইসরাহলের বিশ বাইশ নম্বর আয়াত থেকে চল্লিশ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা পড়বেন কোরআন শরীফের ভিতরে আছে মানবেন নবীজি মেরাজ থেকে কি নিয়ে আসছেন আমার নবী একান্ন বছর বয়স আল্লাহ তালা মা খাদিজাকে দিলেন ছয়টা সন্তান হল মা খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন মা খাদিজা এনতে কালের দিন পরে চাচা আবু তালেব চলে গেছেন আগে এর পাঁচ দিন পরে মা খাদিজা এনতে কাল করলেন এরপরে আল্লাহর হাবিব চলে গেলেন তায়েফে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য 4৫ দিন আমার নবী তায়েফে ছিলেন এক একটা মানুষও কালেমা পরে নাই ইমানও আনে নাই বরঞ্চ আনহু তিনি বলেন নবীজিকে এমন ভাবে পাথরে রক্তাক্ত করেছে আমার কষ্ট হয়েছে এই জামা থেকে জোতা থেকে আলাদা করতে পাম রেখে এই এইভাবে কষ্ট দিয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সমস্ত কষ্টগুলো ভুলাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন হাবিবকে আমার কাছে নিয়ে আসব জিব্রাইল আমিনকে পাঠালেন এই যে রজত মাস 27 তারিখ রোজা রাখবেন সওয়াব হবে এক বছর নকল রোজা রাখার সওয়াব হবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ মেরাজের রোজা প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা প্রত্যেক চাঁদে 13 14 15 এই তিনটা রোজার আক밥 নেকামল বাড়াইতে হবে এখন আমরা তো বাড়াইতে চাই না আপনি মংলা বাজারে গরুর গোশত এখানে পাওয়া যায় 100 গ্রামের হিসাব বাদ দেন গরুর গোস্তের দোকানে গিয়ে আপনি বলতেছেন ভাই আমার 1 কেজি আলু দেন 1 কেজি আলু চাই কোন দোকানে গোস্তের দোকানে আলু চাই উনি হাসি দিয়ে বলতেছে আরে আপনি দেখতেছেন না রাম ঝুলায় রাখছি এই যে আপনি কলিজা নিবেন ফ্যাবসা নিবেন কি নিবেন সিনা নিবেন রাম নিবেন আপনি এই করুলি নিবেন এটা আমি দিতে পারবো আলু দিতে পারবো না আলু হলে সবজি মহল ওই যে সবজিওয়ালার এখানে যায় উনি বলতেছে ভাই তুই কেছি চালু দিয়ে তাহলে মাথা খারাপ হয়ে গেছে আপনি মুদি দোকানে যান মুদি দোকানে যাওয়ার পরে বলতেছে ভাই আমার নাতির জন্য জোতা দিয়ে আর আমার বউর জন্য আর আমার মেয়ের জন্য এটা নিজে খুঁটা এরকম খুঁটা আছে না লাঠি একটা ওই রকম এরকম করে পাওদানা উষা হয়ে থাকে তো উনি বলতেছে আমার এখানে তো ভাই মুদি মাল বিক্রি করি আপনি জুতার দোকানে যান ওখানে জুতা আমার প্রাণের বন্ধুগণ গোষ্ঠের দোকানে যেমন আলু পাওয়াটা তো মুদি দোকানে যেমনি ফুলকপি মূলা ধনেপাতা পাতা কাঁচা মরিচ এগুলো পাওয়াটা চাওয়াটা যেমন বোকামি এই রকমের টাচ মোবাইল তোমার হাতের ভিতরে যতক্ষণ তোমার চোখ খোলা থাকে ততক্ষণ পর্যন্ত তোমার এখানে শুধু ধাক্কা ধাক্কি চলতেই থাকে ঠিক না এখন আপনি এই কাজ করে কেমনি আপনি জান্নাতের আশা করেন গোস্তের দোকানে গিয়ে আপনি চাউল পাবেন না সেলুনে গিয়ে আপনি চাউল পাবেন না চুল পাবেন সেলুনে গিয়ে যদি বলেন আপনি আমার পাঁচ কেজি চাউল দেন উনি বলবে গত এক সপ্তাহে মাথার চুল দাড়ি এগুলো কাইটা বস্তা ভৈরা চুল জমা করে রাখছি চুলের বস্তা নিয়ে যা বলে আমার চুল দরকার না আমার চাউল দরকার ঠিক এমনি ভাবে আমার বন্ধুরা কথা যদি বুঝে থাকো এটাই তোমার কাজে লাগবে আলুর দোকানে যেমন গোস্ত পাওয়া যায় না চাউলের দোকানে যেমন মিষ্টি পাওয়া যায় না সেলুরে যেমনি ভাবে চাউল পাওয়া যায় না ঠিক এমনি ভাবে মাদ্রাসা মসজিদ মা বাবা হালাল কামাই কোরআন আর হাদিস আর সুন্না এগুলো ছাড়া ইত্যাদি ইত্যাদি এই ভালো কাজ ছাড়া অন্য কোন লাইনে চলব তো আল্লাহ কেউ পাবা না নবী কেউ পাবা না জান্নাত পাবা না কথাটা কি বুঝতে পারছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শেষে যেটা বললাম যে সাউলের দোকান আর পোস্টের দোকান এটা একটু মনে রাখবেন দিলটা নরম হবে যে আমি কই করতেছি কি করতেছি তখন দেখবেন আপনার মন বলবে চল মসজিদে চাই আর আল্লাহ তালা বলবেন আমি তো এটাই চাইছিলাম যে তুই সত্তর বছর পঞ্চাশ বছর উল্টা পাল্টা করবি আর তোর ভিতরটা যখন ঘুরে গেছে ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন আউলিয়ার মতো নিরানব্বইটা খুন করছে এরপর আমি আল্লাহ তালা যখন বুঝাইছে ভিতরে এটা ঠিক না আমার ভালো হওয়া দরকার এই চিন্তা যখন ভিতরে আসছে আমি আল্লাহ তালা পিছের গুলো আমি বুঝা দিচ্ছি এটা বুঝতে হবে আপনার এই বুঝার জন্যই মাহফিলটা এই বুঝটা আনার জন্যই মাহফিলটা এই যে মানুষগুলো এই ছেলেগুলো এরা যে মেহনত করছে এই আমার পাদুকা ব্যবসায়ী এবং অন্যান্য ব্যবসায়ী যারা ওনারা এটাই চাইতেছেন যে আমরা যেন ভালো হই আমাদের মা বাবা আমাদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে ওনারা যেন শান্তিতে থাকে ছোট্ট একটা হাদিস পড়েছিলাম নবীজি বলেন যে ভালো করে অজু করে যে সুন্দর করে নামাজটা পড়ে আল্লাহ হারাবুল আলমিন বলেন আমি তোমারে ক্ষমা করে দিলাম

এইভাবে এইভাবে আপনি রুকুতে যাবেন এইভাবে রুকুতে না গিয়ে আপনি রুকুতে আছেন এইভাবে আছেন অর্ধেক এই তো না এরপরে আপনার রুকুর তসবি পড়তেছেন না ঠিকমতো। মতো সেজদা করেন না ঠিকমতো দুই সেজদার মাঝখানে আপনি বসেন না ঠিক মতো দোয়া পড়েন না ঠিক মতো মনে হয় পিছনে কেউ লাঠি নিয়ে দাঁড়ায় আছে যে তাড়াতাড়ি নামাজ শেষ কর বেশিরভাগ না

এগুলো বুঝা বুঝা যখন করবেন সব থেকে পানি পড়তে থাকবে অর্ধেক আল্লাহ অর্ধেক আপনার বলেন মালিকিয়াউমিদ্দিন পর্যন্ত হলো আল্লাহর প্রশংসা এরপরের থেকে হলো আপনারটা মানে আমরা দরখাস্ত লিখি না মাননীয় মহোদয় অকমুখ যথাভিহিত সম্মান প্রদর্শন पूर्वक এই সেই এই সেই এগুলোর পরে এরপরে আমি এতদিন যাবত এই দোকানটা পরিচালনা করতেছি এখন একজন বিদেশ থেকে আইসা উনি বলতেছে যে এই 2 লাখ টাকা আগে অ্যাডভান্স ছিল উনি এখন 10 লাখ টাকা দিবে আমার কাছ থেকে দোকানটা নিয়ে যাচ্ছে মাননীয় মেয়র মহোদয় আপনি জানেন আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি আমি নিষ্ঠার সাথে এইখানে ব্যবসা করে যাচ্ছি অনুগ্রহ করে আপনার সদয় দৃষ্টি কামনা করছি আমি যেন পূর্বের মতো দোকানটা আবার চালাতে পারি কথা বলেন নাই ঠিক এরকম মালিক ইয়াউমিদ্দিন আর রহমানির রহিম এগুলো সব বলে টুলে এরপরে ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন আপনার এবাদত করি আপনার কাছে আমি সাহায্য চাই আমারে আপনি একটু সোজা লাইনের উপরে চালান রেল লাইন কি সোজা তোলেন একা বাঁকা একটু কথা বলেন তাড়াতাড়ি রেল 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 লাইন রেলে আপনারা গেছেন না এটা কি এরকম বাঁকা ওই যে আপনার কুড়া দূরা যে মোটরসাইকেল চালা খালি শা শা করে চালায় এগুলো মাঝে মাঝে কি হয় জায়গায় খাই ছাই শেষ ফাঁস করে দিয়ে লড়ির লগে শেষ কি হইছে যে খাইছে শেষ গাড়ি গত 15 দিন যাবত জেমনে পিকআপ ਦਿੱতাছে মানে এমন ভাবে পিকআপ দেয় রাস্তার ধুলোবালি সব आमदार করে ফলায় না এর খবর আছে কি জায়গায় খাইছে জায়গায় শেষ মুখামুখি সংঘর্ষ তো এই জন্য একটু হিসাব নিকাশ করে আমাদের চলা উচিত আল্লাহ রব্বুল আলমিন যেন আমরা নামাজটা ঠিক মতো মেরাজ থেকে আল্লাহ নবী নামাজ নিয়ে আসছেন হাদিয়া এই মেয়েরাও নামাজ পড়ুক ছেলেরাও নামাজ পড়ুক তাহাজ পড়েন হালাল কামাই খান মা বাবার খেদমত করেন শেষ রাত্রে একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে